দেখতে পাচ্ছ লাইন করছে ঘোড়া, লাইন হচ্ছে না, অনেক চেষ্টা করছে লাইন করার জন্য, লাইন করতে পারছে না। ঘোড়া ছাড়লো না, ঘোড়া কিন্তু চলে গেছে নিশানায়, ঢুকে গেছে ঘোড়া কিন্তু, অবশ্যই ঘোড়া কিন্তু ঢুকে গেছে নিশানায়। এ বাবা, ঘোড়াটা চেপে বার হয়ে গেল কিন্তু, ভালো ঘোড়াটা বার হয়ে গেল। বেশ ভালো ঘোড়াটা বেরিয়ে গেল গো। হাজি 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 সাহেবের ঘোড়া, মাসপুর হাজি, মাসপুর হাজি সাহেব।